নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার, বাংলার পাঁচই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচররত। তিথি হলো আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী। আজ নক্ষত্র থাকছে চিত্রা। আজ করণ হইল তৈতিল। আজকে শুভ সময় হলো সকাল এগারোটা বেজে আঠাশ মিনিট থেকে দুপুর একটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় করতে পারেন। এবং আজকে রাহুকাল হলো বিকাল তিনটে বেজে চব্বিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন।
মীন রাশির জাতক জাতিকাদের লাভ রিলেশনের দিকটা আজকের দিনে মোটামুটি ভালোই থাকছে। দাম্পত্য সম্পর্কে ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি হলেও তা কিন্তু মোটামুটি ভালোই থাকছে ধরে নেওয়া যায়। চাকরির ক্ষেত্রে যারা প্রাইভেট জবের সাথে যুক্ত রয়েছেন আজকের দিনে চাপ কিছুটা বাড়তে পারে। সরকারি ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এ সময় চাপ কিছুটা বাড়তে পারে, তবে তা আপনারা আপনাদের নিজের বুদ্ধি ও দক্ষতায় কাটিয়ে উঠতে পারবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন এ সময় কিন্তু এফোর্ট আরেকটু বেশি বাড়াতে হবে। বিজনেসের ক্ষেত্রে আর্থিক দিক মোটামুটি আজকে ভালোই থাকছে। আজকের দিনে ছোটোখাটো কিছু খরচা হতে পারে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় খুব সাবধানতা অর্জন করতে হবে। গাড়ি বা বাইক ওভার স্পিডিংয়ের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা একদমই ভালো নয়। রাস্তাঘাটে একটু দেখে শুনে চলাফেরা করুন, ছোটোখাটো চোটাঘাত লাগতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটি বিশেষ কথা বলবো, যেটি হচ্ছে এ সময় একটু টাকা পয়সা সাবধানে খরচা করবেন বা দরকারের থেকে বেশি টাকা এ সময় ক্যারি না করাই ভালো। হঠাৎ করে কিন্তু কোথাও খরচা হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে একটু ব্যাক পেইন আপনাকে ভোগাতে পারে। কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করতে পারেন, যার জন্যে কিন্তু আপনাকে সারাদিন ব্যস্ত থাকতে হতে পারে, যার ফলে কিন্তু শরীর কিছুটা খারাপ বা টায়ার্ডনেসের জন্য একটু উইকনেসও ফিল হতে পারে। এই সময় মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু নতুন চাকরি, সুইচ এই একটা অপশন ভালো থাকছে। নিজের কনভিন্স করার পাওয়ারের জন্য কিন্তু এ সময় আপনার স্যালারি হাইক বা প্রমোশনও হয়ে যেতে পারে। তবে আরও একটা বিষয়, এই সময় নিজের সম্পর্কের ব্যাপারে তৃতীয় ব্যক্তিকে একদমই অ্যালাউ করবেন না। আজকের আপনার শুভ সংখ্যা হলো চুয়ান্ন, শুভ রং হলো হলুদ। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন এবং গুড় ছোলা হনুমানকে নিবেদন করুন।